মুসলমান হতে হবে যেই মুসলমানের দুয়াতে, যেই নবীর দুয়াতে সূর্য স্থির আজকে বিজয় হবে, বিজয় করবো ইনশাআল্লাহ সুনিশ্চিত। এইরকম আমাদের মুসলমানের বাচ্চা হতে হবে। কি আমাদের ভয়, কেমন আমাদের ডর? আমরা ভয় খাচ্ছি, ভয় খাচ্ছি কেন? আমরা নিজেরাই কোরআন এবং হাদিস থেকে অনেক দূরে সরে গেছি। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখনও আমিরুল মুমিনিন হননি, খলিফা হননি। তার আগে মোতার একটা যুদ্ধ, এই মোতার যুদ্ধে আল্লাহ রাসূল মন খারাপ করে বসে আছে, কি হবে? আরে মোতার যুদ্ধে কাফেরদের সৈন্য তো 1.5 লাখ, আমরা তো মাত্র 10,000। 1.5 লাখ মানুষকে আমরা, 1.5 লাখ এই কাফেরকে কিভাবে আমরা পরাস্ত করব, তাদেরকে আমরা কিভাবে শেষ করব, এটা তো অসম্ভব, কি করা যায়? তাঁবুর তলে মুখ মন খারাপ করে আছে। উমার ঢুকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মনটা কেমন খারাপ, আপনার মনটা যেন কেমন জানি লাগছে, কি হয়েছে না বিগ, একটু কি আপনি আমাদেরকে খুলে বলবেন না? বিশ্বনবী বলছেন, উমার রে, তুমি তো জানো ওরা আজকে এই যুদ্ধে 1.5 লক্ষ মানুষ আছে, আমরা মাত্র 10,000, কে যেন হন কেন হবে, আজকে দিনটা জানি কেমন হবে, আমরা বিজয় হতে পারবো কি না? উমার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি বলেন, কি আপনি সব বলছেন, এ নিয়ে চিন্তিত হওয়ার কারণ নাই। আমি উমার, আমি একা, আপনি আপনার দল 999, 9,999 সাহাবীকে ঘুমাতে বলেন, বসতে বলেন, আমি একা উমার তলোয়ার নিয়ে 1.5 লক্ষর সামনে ঝাঁপিয়ে পড়ে যাব, কারণ আমি হলাম শের, আমি হলাম বাঘ, আর আমার সামনে 1.5 লাখকে আমি দেখি ভেড়া, আর ভেড়াকে কোনোদিন বাঘ ভয় পাবে না, কারণ আমি শের, শের হিসাবে হুঙ্কার মারব, আমি ওগুলোকে তলে ফেলে দেব, আমি ওগুলো ভেড়াকে আমি কিছু মনে করি না, আমি নিশ্চিত এই ইসলামের পতাকাকে আমি উত্তোলন করব। যখন এইরকম কথা বলা, আল্লাহ রসুল বললেন, আমিরুল মুমিনিন, আমি বললেন, উমার যাও যাও, আল্লাহ তোমাদেরকে বিজয় দান করো, আল্লাহ তোমাদের সাহসিকতা আরো বাড়িয়ে দিক।